বিএনপি যারা করে, আমার তো মনে হয় না এরা ইসলাম ধর্মে বিশ্বাস করে। এরা আসলে ইসলাম ধর্মে বিশ্বাস করে না। বিএনপি যারা করে এরা হচ্ছে নাস্তিকের দল। যারা বিএনপি করেন ওনাদের মধ্যে ঈদের আনন্দ নাই, কারণ হচ্ছে ওনারা এখন ক্ষমতায় নাই, চুরি ছেঁচড়ামি করতে পারতেছেন না, সেজন্য ওনাদের কাছে আনন্দ নাই। ঈদের আনন্দ না, কোনো আনন্দই ওনাদের কাছে আনন্দ নাই। কারণ মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব বলেছেন মানুষের মনে ঈদের আনন্দ নেই। এখন দেখুন, মির্জা ফখরুল সাহেব বিএনপির মহাসচিব, মহিলা মানুষ দেখলে উনি হিট হয়ে যান। তো এখন ওনাকে বুঝতে হবে যে ঈদের আনন্দটা মানে কি। আনন্দটা হচ্ছে এক একজনের কাছে আনন্দটা এক এক রকম। যে ব্যক্তি মদ খায় তার কাছে ওটাই আনন্দ, ওটা করতে বেশি আনন্দ লাগে। যে ব্যক্তি আপনার যাদের ক্যারেক্টার খারাপ, তো তারা নারী নিয়ে থাকতে বেশি আনন্দ বোধ করে। তো এক একজনের কাছে এক এক রকমের আনন্দ। তো ম্যাক্সিমাম মানুষের আনন্দটা হচ্ছে তারা তাদের পরিবারকে ঈদের দিন নতুন জামা কাপড় কিনে দিবে, ভালো মন্দ খাওয়াবে। এবং ম্যাক্সিমাম মানুষের আনন্দটাই হচ্ছে, সাধারণ মানুষ যারা, তাদের আনন্দটাই হচ্ছে এরকম যে ঈদের দিন তারা সবাই নতুন জামা কাপড় পরবে, ঈদের দিন ভালো মন্দ খাবে, আত্মীয় স্বজনের বাড়িতে যাবে, এটাই আসলে ঈদের আনন্দ। অন্যান্য ধর্মীয় অনুষ্ঠানগুলো যেরকম আপনার মদ্যপান করা, নাচানাচি করা, আমাদের ইসলাম ধর্মের ধর্মীয় অনুষ্ঠানগুলো কিন্তু এরকম না। এটা ফখরুল সাহেবকে বুঝতে হবে। আর ফখরুল সাহেব বিএনপির কাছে তো ঈদের আনন্দ থাকার কথা না, কারণ এখন উনি যেটা বলছেন যে ঈদের আনন্দ নাই, বিএনপির মধ্যে ঈদের আনন্দ থাকার কথা না, আসলে এটাই উনি বলতে চেয়েছেন যে যারা বিএনপি করেন ওনাদের মধ্যে ঈদের আনন্দ নাই, কারণ হচ্ছে ওনারা এখন ক্ষমতায় নাই, চুরি ছেঁচড়ামি করতে পারতেছেন না, সেজন্য ওনাদের কাছে আনন্দ নাই। ঈদের আনন্দ না, কোনো আনন্দই ওনাদের কাছে আনন্দ নাই, কারণ ওনারা চুরি করতে পারতেছেন না। তো আনন্দটা কোত্থেকে পাবেন উনি? আমি বললাম না, যে যেমন যে যেটা করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন সে সেটাতেই আনন্দ খুঁজে পান। তো কাজেই মির্জা ফখরুল সাহেব আর বিএনপি যারা করে, আমার তো মনে হয় না এরা ইসলাম ধর্মে বিশ্বাস করে। এরা আসলে ইসলাম ধর্মে বিশ্বাস করে না। বিএনপি যারা করে এরা হচ্ছে নাস্তিকের দল। যেমন ধরুন একজন নাস্তিক একটা আন্দোলনের ডাক দিল, ভারত বয়কটের আন্দোলনের ডাক, একজন নাস্তিক, কুখ্যাত নাস্তিক, তো তার পিছে পিছে বিএনপি এখন সেই আন্দোলনে যোগ দিয়েছে। একজন নাস্তিকের ডাকে তারা আন্দোলন করছে, অতএব এরা হচ্ছে নাস্তিক। বিএনপি যারা করে এরা, এদের কাছে ইসলামী কোনো অনুষ্ঠান কিংবা এগুলোর কোনো ইয়ে নাই এনাদের কাছে। কাজে ঈদের মতো একটা অনুষ্ঠানেও তারা বলবে উনাদের কাছে ঈদের আনন্দ, উনাদের কাছে নাই ঈদের আনন্দ। এরপরে মনিরুজ্জামান মনির ভাই বেশ কিছু কথা বলেছেন, ওনার শেষ কথা দিয়ে শুরু করি যে বেনজিরের এত টাকা কিভাবে হয়, কোন একজন কাউন্সিলরের কথা বললেন, তার এত টাকা কিভাবে হয়, কোটি কোটি টাকার মালিক কিভাবে হয়। তো আমারও তো প্রশ্ন, আপনার নেতা তারেক রহমান এত টাকার মালিক কিভাবে হয়? উনি আরাফাত রহমান কোকো, উনি কোকো 1 কোকো 2, এত টাকার মালিক কিভাবে হয়? আপনার জিয়াউর রহমান তো ছেঁড়া গেঞ্জি আর ছেঁড়া <clears throat> ভাঙা সুটকেস রেখে গিয়েছিল, তো উনাদের <clears throat> এত টাকা কিভাবে হয়? আপনি এটার উত্তর একটু দিয়ে যাবেন মনির ভাই। আমি জানি আপনারা কোনো প্রশ্নের উত্তর দেন না, আপনারা মুখস্থ কিছু কথাবার্তা বলেন, আশা করি আমার উত্তরটা দিয়ে যাবেন। তারেক রহমান কিভাবে এত টাকার মালিক হলেন? উনার বাবা কিন্তু ছেঁড়া গেঞ্জি আর ভাঙা সুটকেস ছাড়া কিছু রেখে যাননি। আপনি একটু উত্তরটা দিবেন, উনি কিভাবে এত টাকার মালিক হলেন। এরপরে মনির ভাই অনেকক্ষণ বললেন উনি ত্রাণ দিয়েছেন, ইয়ে করেছেন, এবং উনার ওখানে তারা মারপিট করেছে, উনার টেবিল ভেঙে ফেলেছে। এবং দেখুন, আমি আসলে এই ধরনের কর্মকাণ্ডকে আমি নিন্দা জানাই, ধিক্কার জানাই, আমি প্রতিবাদ, তীব্র নিন্দা জানাই। আপনি ত্রাণ, আমরাও ত্রাণ দিয়েছি, আমি অনেক মানুষকে ত্রাণ দিয়েছি, আমি তাদের বাড়িতে পাঠিয়ে দিয়েছি। আমাদের এমপি সাহেব প্রায় 50,000 মানুষকে ইফতারের সামগ্রী এবং ঈদে সেমাই চিনি বিতরণ করেছেন। কাউকে লাইন ধরতে হয় নাই, একবার প্রত্যেক ওয়ার্ডে ওয়ার্ডে দিয়ে দিয়েছেন, সেখানে যার যার বাসায় চলে গেছে, লাইন ধরতে হয় নাই। আপনি 200 শাড়ি লুঙ্গি দিবেন, আপনি মাইকিং করবেন, সেখানে কয়েক হাজার লোক জড়ো হয়ে যাবে। তো ভাই, গরিব, তারা গরিব মানুষ, গরিব হয়েছে তাই বলে কি
আমি বলছি কিন্তু মাইকিং করি নাই, 500 নিয়েছি, মাইকিং করি নাই, জানেও নাই কেউ, দেওয়া শুরু করছি এর মধ্যে। আপনাকে বলেছি মাইকিং করি নাই, প্রেস রিলিজ দি নাই, প্রেস ক্লাবের সামনে দেওয়া শুরু করেছি।
মাইকিং বলতে আমি ওই রকম মাইকিং যেভাবে বলে, না না, আমি মিথ্যাচার করি না,
আপনি এরকম মিথ্যাচার করেন না, এরকম মিথ্যাচার করেন না। আমি আপনাকে শুরুতেই বলেছি যে ভিডিওটাও দেখাইছি, কোনো মাইকিং করা হয় না, সেখানে মাইক নাই।
আমি মিথ্যা কথা বলি না, জাস্ট না না মাইকিং করেন নাই, আমি জাস্ট এটা এভাবে বললাম, কথার কথা বললাম যে আপনি মাইকিং করেছেন বলতে, না না মাইকিং বলতে আপনি সবাইকে বলেছেন এখানে যে ত্রাণ দিবেন, এটাকে সবাইকে জানিয়েছেন, ওই সেন্সে বলেছি আমি মাইকিং।
না জাস্ট বলবেন কেন? আমাকে যেহেতু বলতেছেন আমারটার উপরে তো বলতে হবে। না না জানাই নাই, আমি দেওয়া শুরু করেছি, শুধু 60 জনকে জানাইছিলাম, 500-র মধ্যে 60 জনকে।
আপনি যে হ্যান্ড মাইক নিয়ে, না যাই হোক, আপনি আমার কথাটা ভাই শোনেন, ত্রাণ আমরাও দিয়েছি, আপনি 500 না, আমরা আরো বেশি, অনেক বেশি ত্রাণ দিয়েছি, কিন্তু আমরা কাউকে, আমাদের এখানে এই ধরনের কোনো জটলা হয় নাই, হাজার হাজার মানুষ এসে ভিড় করে নাই, আমরা যার যার বাড়িতে পৌঁছে দিয়েছি ত্রাণ। তো কাজেই আপনি যেটা করেছেন এটা এই সমস্ত শুধু আপনার না, আমি অনেককেই দেখি ঈদ আসলে আপনার অনেক শিল্পপতি তারা সারা বছর কোনো খোঁজ নাই, এই ঈদ আসলে দেখা যায় যে তারা শাড়ি দেয় আপনার 500, কিন্তু দেখা যায় এলাকার মানুষজন একত্র করে কয়েক হাজার মানুষ একত্র হয়ে যায়, কেউ পায় কেউ পায় না। দুই চারটা শাড়ি দিয়ে তারা ছবি তুলে ওইগুলো ফেসবুকে পোস্ট করে, বড় বড় পোস্টার করে। এই ধরনের কর্মকাণ্ডকে আমি তীব্র নিন্দা জানাই, ধিক্কার জানাই। আপনি যদি কাউকে ত্রাণ দেন, আপনার বাংলাদেশে ত্রাণের লোকের অভাব নাই। আপনি যারা গরিব মানুষ অনেকেই আছে আপনার এই লাইনে দাঁড়াতে পারে না, আপনি তাদের বাড়িতে পাঠিয়ে দেন। অনেকে লোক আপনার সমাজের কারণে আপনার তাদের মানে আত্মসম্মানের কারণে লাইনে দাঁড়াতে পারে না, অথচ তারা অনেক গরিব। আবার অনেকেই আছে কয়েক জায়গা থেকে ত্রাণ নিয়েছে, কিন্তু আবার দেখা যায় কেউ ত্রাণ দিচ্ছে সেখানে গিয়ে লাইনে দাঁড়িয়ে গেছে। কাজেই আপনাকে ত্রাণ দিতে হলে তো আপনাকে প্রপারলি দিতে হবে, আপনি বাড়িতে বাড়িতে পাঠিয়ে দেন। তা আপনি এভাবে ইয়ে করলে তো এটাকে তো ত্রাণ দেওয়া হয় না, এটা তো একটা ফটো সেশনের জন্য আপনি যদি ত্রাণ দিয়ে থাকেন সেটা ভিন্ন ব্যাপার। এরপরে উনি বললেন যে আমি মিথ্যাচার করেছি। আমি কি মিথ্যাচার করলাম উনি একটু বলুক। আমি জাস্ট মাইকিং বলতে আমরা কথার কথা বলি না যে আপনি মাইকিং করছেন, তার মানে কি কেউ মাইক হাতে নিয়ে মাইকিং করছে, বিষয়টা তো এরকম না। মাইকিং বলতে মানে সবাইকে জানানো, এটাকে আমরা মাইকিং বলে থাকি আর কি। আর উনি বললেন ফয়েজ লেকের টিকিটের দাম 800 টাকা। এখন দেখুন আপনি কি ফয়েজ লেকের মতো বিশ্বের অন্যান্য দেশে, উন্নত দেশে যে ফয়েজ লেকের আপনার যে সমস্ত রাইড কিংবা যে পরিমাণ যেভাবে আপনার ইয়ে করা হয়েছে ওখানে, যত টাকা ব্যয় করে ওখানে একটা ট্যুরিজম স্পেস করা হয়েছে, পৃথিবীর বহু দেশে আছে, আপনি এত কম দামে কিন্তু অন্য কোথাও পাবেন না।
আমি বলছি ঈদের জন্য বাড়াই দিছে ভাই, প্লিজ, আমি বলছি ঈদের জন্য বাড়াই দিছে, আগে কম ছিল।
না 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 না, শোনেন আমি আপনাকে বলি, আপনি বললেন না আচ্ছা ঈদের জন্য বাড়ি ঈদ উপলক্ষে
আমি বলছি পাশে রেস্টুরেন্টে গ্রিল মুরগির 400 টাকা ছিল ঈদের আগের দিন পর্যন্ত, বলছে এখন বাড়াই দিছে ঈদের জন্য 500 টাকা।
ঈদ না যাই হোক, ঈদ উপলক্ষে সবাই একটু বকশিস চায়, বাড়িয়ে দেয়, এটা স্বাভাবিক। কিন্তু কথা সেটা না, আপনার ফয়েজ লেকে যে সে 800 টাকা
সেইটাই আসেন, সবার পকেট কাটে।
হ্যাঁ কাটে, এটা আমরাও মেনে নিয়েছি, এটাও আমরাও মেনে নিয়েছি। ঈদ উপলক্ষে 10 টাকার ভাড়া, আমি রিক্সায় করে আসলাম, 10 টাকার ভাড়া সে 50 টাকা চাইলো, বললো বকশিস দেন, তো আমি বললাম আচ্ছা ঠিক আছে নাও। তো এটা স্বাভাবিক, ঈদ উপলক্ষে একটু বাড়তি চায় সবাই। আর কথা সেটা না, আপনার বাংলাদেশের ফয়েজ লেক কিংবা অন্যান্য নন্দনে আমি বলবো আপনাকে একটু খোঁজ খবর নেন, বহির্বিশ্বে এরকম ইয়ে যেগুলো আছে ওগুলোর চাইতে বাংলাদেশের রেট অনেক কম। আর আরেকটা কথা বলি, হ্যাঁ আমি শেষ করছি।
জি বিপ্লব ভাই একটু সংক্ষেপে বলবেন।
আবুল কালাম আজাদ ভাইয়ের সাথে আমি 100 ভাগ একমত। এবারে রমজানের ঈদে অন্যান্য ঈদের তুলনায় আমি বলবো এবার রমজানের ঈদে মানুষ অনেক বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেছে, অনেক বেশি আনন্দ বোধ করেছে মানুষ। কারণ আমি রাস্তায় বের হতে পারতাম না রমজানের সময়, এত মানুষের ভিড়, শপিং মল গুলোতে অজস্র মানুষের ভিড়।